মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী মুন্নারা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মাহে রমযান কুরআনের সাথে এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গত অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল কাউসার এর মশক শিকার সৌভাগ্য অর্জন করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল কাফিরুন এর মশক শিকার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরূদ পাক পাঠ করার বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। খাতামুল মুরসালিন শফিউল মুজনিবিন জনাবে সাদিকু আমিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একশতবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার দুই চোখের মাঝখানে লিখে দেন যে এই ব্যক্তি মুনাফিকি ও জাহান্নামের আগুন থেকে মুক্ত,
সুবহানাল্লাহ,
আর তাকে কিয়ামতের দিন শহীদগণের সাথে রাখবেন।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করলাম যে একশো বার দরুদ শরীফ পাঠ করার বদলতে তার কী রকম সৌভাগ্য অর্জন হচ্ছে। আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিখে দেন যে এই ব্যক্তি মুনাফিকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত এবং তাকে কিয়ামতের ময়দানে শহীদের সাথে রাখবেন। এই জন্য আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত সহকারে ভালোবাসা নিয়ে দরুদ পাক পাঠ করতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন।
আমিন।
প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল।
সুবহানাল্লাহ।
আসুন আমরাও অনুষ্ঠানে যেহেতু অংশগ্রহণ করেছি, কিছু ভালো ভালো নিয়ত করে নিই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও ভালো ভালো নিয়ত করে নিন। ভালো নিয়ত যত বেশি হবে সওয়াবও তত বেশি হবে। আমরা ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জন উদ্দেশ্যে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে পাঠ করার নিয়তে, ইলমে দ্বীন হাসিলের নিয়তে, নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে ইনশাআল্লাহ আমরা সূরাতুল কাফিরুন এর মাস করব। আসুন সূরাতুল কাফিরুন পাঠ করার কি ফজিলত ও বরকত রয়েছে, আসুন আমরা সূরা কাফিরুনের কিছু ফজিলত শ্রবণ করে নিই। হযরতে সাইয়্যিদুনা ফারওয়া বিন নওফল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী কুল সুলতান মাহবুব রহমান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হইয়া আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু বিষয়ে বলে দিন যা আমি বিছানায় যাওয়ার সময় অর্থাৎ শোয়ার সময় পাঠ করে নিব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করে নিও। সুবহানাল্লাহ। কেননা এটা তোমাকে শিরিক থেকে মুক্ত রাখবে। তো এই জন্য আমাদের উচিত প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানের উপর আমল করতে গিয়ে শোয়ার সময় কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এভাবে আরেকটি হাদিসে মুবারক হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে অমুক, তুমি কি বিবাহ করে নিয়েছ? তখন সে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার শপথ, আমি বিবাহ করিনি, বিবাহ করার জন্য আমার কাছে কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার কি কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ নেই? তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলো, কেন থাকবে না? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা এক তৃতীয়াংশ কুরআনের সমান। সুবহানাল্লাহ। অতঃপর ইরশাদ করলেন, তোমার কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ মুখস্থ নেই? সে আরজ করলো, কেন থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা এক চতুর্থাংশ কুরআনের সমান। সুবহানাল্লাহ।
আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মুখস্থ নেই? সে আরজ করলো, কেন থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা কোরআনের এক চতুর্থাংশের সমান।
সুবহানাল্লাহ।
আবার ইরশাদ করলেন, তোমার কি ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা মুখস্থ নেই? সে আরজ করলো, কেন থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা এক চতুর্থাংশ কোরআন। সুবহানাল্লাহ। এরপর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বিবাহ করে নাও, বিবাহ করে নাও। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীকুল সুলতান মাহবুবুর রহমান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা জুলজিলা অর্ধ কোরআনের সমান, কুল হুয়াল্লাহু আহাদ এক তৃতীয়াংশ কোরআনের সমান, আর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এক চতুর্থাংশ কোরআনের সমান। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, আমরা শুনতে পারলাম সূরাতুল কাফিরুন পাঠ করার কত ফজিলত রয়েছে। প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একের পর এক সূরা কাফিরুনের মর্যাদা, সূরা কাফিরুন ফজিলত কীরকম রয়েছে বর্ণনা করে গিয়েছে। এই জন্য আমাদের উচিত সূরাতুল কাফিরুন পাঠ করা এবং সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক।
আমিন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা সূরা মাশক শুরু করব, সূরাতুল কাফিরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
আউযু আউযু
আউযু জু হবে না, জু হবে। আউ আইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
জি আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم.
সুবহানাল্লাহ। জি আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
قل يا أيها الكافرون.
কুল ইয়া,
قل يا
কুল না, কুল বললে সেটা ভুল হবে। কুল সেটা কাফ নয়, সেটা হচ্ছে কফ। কুল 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 ইয়া আইয়ুহাল কাফিরুন।
قل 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 يا أيها الكافرون.
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
قل يا أيها الكافرون.
জি মাদানী মুন্না আপনি শোনান।
قل يا أيها الكافرون. سبحان الله.
জি আপনি শোনান।
قل يا
কুল না, কুল কুল কফ।
قل قل يا أيها الكافرون.
জি মাশাআল্লাহ। আইয়ুহাল, হা স্পষ্ট হবে। আইয়ুহাল কাফিরুন।
أيها الكافرون.
জি আপনি শোনান।
قل يا أيها الكافرون.
সুবহানাল্লাহ। লা আ'বুদু মা তা'বুদুন।
لا أعبد ما تعبدون.
আ'বুদু
أعبد
আ'বুদু
أعبد
মা তা তা তা'বুদুন।
ما تعبدون.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আমরা খেয়াল না করে পড়ার কারণে লা আ'বুদু এই জায়গার মধ্যে লা আ বুদু বলি, মা তা বুদুন এই জায়গার মধ্যে মা তা বুদুন বলি। তো এটা সম্পূর্ণ ভুল, কেননা সেখানে হরফ হরফ দ্বারা পরিবর্তন হয়ে যাচ্ছে। সেখানে শুদ্ধ এভাবে হবে লা আ, হামজা এবং আইন স্পষ্ট হবে। লা আ বুদু মা তা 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 এরপরে তা, এরপরে হচ্ছে আইন, তা বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন।
لا أعبد ما تعبدون.
জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে যদি আপনার ভুল থেকে থাকে তাহলে আপনিও আমাদের সাথে সংশোধন করে নিন। লা আ'বুদু মা তা'বুদুন।
لا أعبد তা'বুদুন।
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
লা আ'বুদু মা তা'বুদুন। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। জি আপনি।
লা আ'বুদু মা তা'বুদুন। সুবহানাল্লাহ।
ওয়ালা আনতুম আবিদুনা,
ওয়ালা আনতুম আবিদুনা।
ওয়ালা আনতুম আবিদুনা
ওয়ালা আনতুম আবিদুনা
মা আ'বুদ,
মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা
ওয়ালা আনতুম আবিদুনা
মা আ'বুদ।
মা আ'বুদ।
আ'বুদ,
আ'বুদ।
আ হামজা, এরপর হচ্ছে আইন, আ'বুদ,
আ'বুদ।
মা আ'বুদ।
মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা, আ আবিদুনা হবে না, আ বললে সেটা হামজা হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আপনারও ভুল হতে পারে, আপনিও খেয়াল করে নিন। ওয়ালা আনতুম আ আ আবিদুনা মা আ'বুদ,
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম,
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আবিদুম
আবিদুম।
আইন, আবিদুম না, আ বললে হামজা হয়ে যাবে, আ না, আবিদুম
আবিদুম
মা আবাদতুম।
মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম আ আইন আবিদুম মা আবাদ আইন আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
জি মাদানী মুন্না আপনি শোনান।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
সুবহানাল্লাহ। জি মাদানী মুন্না আপনি শোনান।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার মাদানী মুন্নারা শুদ্ধ করে নিচ্ছে, আপনিও আপনার স্থানের মধ্যে বসে আপনিও বারবার চেষ্টা করুন, বারবার মাস করতে থাকুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনারও শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আ আ আইন আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আ'বুদ
আ'বুদ।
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 জি মাদানী মুন্না আপনি শোনান।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
সুবহানাল্লাহ। জি আপনি শোনান।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম
ওয়ালিয়াদিন।
ওয়ালিয়া দীন।
ওয়ালিয়াদিন।
ওয়ালিয়া দীন।
অলি না, অলি অলি হবে না, ওয়া ওয়ালি ওয়ালিয়াদিন।
ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
জি মাদানী মুন্না আপনি শোনান।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সুবহানাল্লাহ। ওয়ালিয়াদিন
ওয়ালিয়া দীন।
ওয়ালিয়াদিন।
ওয়ালিয়া দীন।
জি মাদানী মুন্না আপনি শোনান।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সুবহানাল্লাহ। জি মাদানী মুন্না আপনি শোনান।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আসুন আমরা শুরু থেকে আবার এই সূরাটি সম্পূর্ণ মাস করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনিও আমাদের সাথে সাথে মাস করার চেষ্টা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কাফিরুন।
কাফিরুন
লা আ'বুদু মা তা'বুদুন
লা আ'বুদু মা তা'বুদুন
ওয়ালা আনতুম আবিদুনা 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 মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আ'বুদ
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 আ'বুদ।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আবাদতুম
আবাদতুম।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
মা আ'বুদ
মা আ'বুদ।
আ'বুদ
আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
জি প্রিয় মাদানী মুন্নারা, কারা কারা এই সম্পূর্ণ সূরা শোনাইতে পারবেন?
ইনশাআল্লাহুল কারীম।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ,
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ছোট্ট মাদানী মুন্না সূরাতুল কাফিরুন মুখস্থ শুনিয়ে দিয়েছে সহিভাবে। আপনিও আপনার সন্তানদেরকে এই কোরআনুল করিম শিখার জন্য তাদেরকে চেষ্টা করুন এবং নিজেও কোরআনুল করিম শিখার জন্য চেষ্টা করতে থাকুন। এই মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনুল করিম শিখার সৌভাগ্য অর্জন করতে পারবো। যে আমরা এখন আরেকটি মাদানী মুন্না থেকে এই সম্পূর্ণ সূরাটি শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি মাদানী মুন্না, আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
জি জি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা আপনাকে আরো বরকত দান করুক। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা আপনাদেরকে বা আমল হাফিজ কোরআন বা আমল আলিম দ্বীন হিসেবে কবুল করে নিক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আরেকটি সূরা নিয়ে আপনাদের খিদমতে আপনাদের কাছে উপস্থিত হব। আপনাদেরকে মাদানী চ্যানেলের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই অনুষ্ঠান শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
صلى الله تعالى على محمد.
মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।